অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে আজ সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। ডিবি প্রধান জানান, শাওনের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কার্যক্রমের অভিযোগ রয়েছে, যা নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। এদিকে আজ সন্ধ্যা ৬টার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত শাওনের বাবার বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, নরুন্দি বাজারে একটি বিক্ষোভ মিছিলের পর কিছু বিক্ষোভকারী ওই বাড়ির সামনে এগিয়ে গিয়ে আগুন ধরিয়ে দেয়। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী জামালপুর ৫ সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার মা বেগম তহুরা আলী ১৯৯৬ সালে, ২০০২-১ সালে, ২০০৯ ও ২০১৪ মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। শাওন নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। বর্তমানে শাওন ডিবি হেফাজতে রয়েছে এবং তাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসা করা হচ্ছে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উপস্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলে জানা গেছে।